মুসলমান ইমানদার বন্ধুগণ আমার, আপনারা হয়তো শুনেছেন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে পাঠাইয়া দিয়েছিলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিম্বারের উপরে ওঠার সময় তিনবার আমিন বলছিলেন। বলেন কয়বার? তিনবার আমিন বলছিলেন। আমি তিনটা বলতে যাব না, সময় অল্প। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে খেয়াল করে বুঝবেন প্রিয় মুসল্লি। সাহাবায়ে কেরাম পরে জিজ্ঞাসা করলেন, ওগো নবীজি, ওগো আল্লাহর বান্দা, আপনি কিসের জন্য আমিন বলেছিলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ও আমার সাহাবায়ে কেরাম শুনে নাও, আমি যখন এই মসজিদের মিম্বারের উপরে উঠি তখন আমিন কিসের জন্য বলছিলাম? ওই সময় আমার কাছে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। আনা জিব্রাইল, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আসার পরে আমাকে বলতেছে, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওই সমস্ত মানুষকে, ওই ওই সমস্ত মানুষ ধ্বংস হোক যে রমজান মাসের রোজা ফরজ হওয়ার পরেও রাখে না। বলেন কি রাখে না? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওগো আল্লাহর নবী, ওই সমস্ত মানুষ ধ্বংস হোক যে সমস্ত মানুষ রমজানের রোজা রাখার, রমজানের রোজা ফরজ হয়েছে তারপরেও রাখে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। বলেন তো দেখি আমিন মানে কি? আল্লাহর কাছে কবুল করে নিছে যে না, এটা আমি গ্রহণ করে নিলাম, আমিন, আল্লাহ তুমি কবুল করে নিও। অর্থাৎ রমজানের রোজা যে রাখে না, রমজানের রোজা যে রাখলো না, আল্লাহ তার উপরে ধ্বংস হোক এই গুনাহ চাপাইয়া দিছে। আল্লাহ এই কথা বলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করে নিয়ে বলছে আমিন। মুসলমান ইমানদার বন্ধুগণ আমার, খুব ভালো করে বুঝবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের জন্য আমিন বললেন? তার উম্মতকে তো নবীজি এত ভালোবাসেন, তারপরেও কেন আমিন বললেন? তাহলে তো আপনি মনে করেন যে এটা কত বড় গুনাহ, রমজান রোজা যে রাখলো না সে কত বড় গুনাহ করতেছে। একটা উদাহরণ দেই মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে গিয়েছিলেন, শুনেছেন আপনারা? তায়েফের ময়দানে যাওয়ার পরে পাক্কা দেড় মাস দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে একজন কাফের মুশরিক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা গ্রহণ করলেন না। লাস্ট পর্যায়ে কাফেররা, বড় বড় কাফেররা ষড়যন্ত্র করে ছোট ছোট বাচ্চাদেরকে লাগাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের মধ্যেই পাথর নিক্ষেপ করে তার পুরা শরীর জর্জরিত করে ফেলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাইয়া জমিনের মধ্যে পড়ে গেলেন। জমিনের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে যান। আবার কাফেররা দাঁড় করায়, দাঁড় করানোর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার পাথর মারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারক, পাও দিয়ে একদম স্যান্ডেল, পুরা স্যান্ডেল জুড়ে রক্ত বয়ে পড়ছে, পুরা জমিন রক্ত হয়ে গেছে, নবীজির পিঠ মুবারক জর্জরিত হয়ে গেছে। ও চাকলা গ্রামের মুসলমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো শরীর থেকে রক্ত বের হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহকে আল্লাহ পাঠাইয়া দিছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসার পরে বলে, আল্লাহ বলে দিছে আপনাকে এরা পাথর মারে নিক্ষেপ করতেছে, আল্লাহর তো গায়ে সহ্য হয় না। আল্লাহ বলতেছে, যাও যাও জিবরাইল, আমার বন্ধুর থেকে অনুমতি নাও, আমার বন্ধু যদি অনুমতি দেয় তাহলে আমি ওদেরকে ধ্বংস করে দেব। দুই সাইডে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে সব মানুষ রয়েছে। নবীজিকে আসার পরে বললেন, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন বলছে আর সহ্য হয় না বন্ধুকে মারা দেখে, আর সহ্য হয় না, আপনি একটু বলেন না, আপনি একটু অনুমতি দেন না। যদি আপনি অনুমতি দেন, আল্লাহ রাব্বুল আলামিন দুই সাইড থেকে পাহাড় অ্যাডজাস্ট কইরা সব কাফেরদেরকে ধ্বংস করে দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় আমিন বলেন নাই। দোস্ত বুজুর্গ, আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, না, ওরা আমাকে ছেড়ে নাই, ওরা যদি আমাকে চিনত রে মুসলমান, তাহলে ওরা যদি আমাকে চিনত তাহলে ওরা আমাকে পাথর মারে নিক্ষেপ করতো না। আরে দোস্ত বুজুর্গ, আল্লাহর গোলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী, যার শরীরের মধ্যে একটা মশাও বসে না, মাছিও বসে না। শরীরের মধ্যে দিয়ে যদি ঘাম বের হয়, এই ঘামগুলা সাহাবায়ে কিরাম মেশক আম্বার হিসেবে ব্যবহার করে। ওই নবীজি যখন জমিনে হাজত ছাড়ছে, হাদিস পড়ে দেখতে পাই জমিনে যখন প্রসাব পায়খানা করছে, প্রসাব পায়খানা এক সেকেন্ডের জন্য জমিনের উপরে থাকে নাই। দোস্ত বুজুর্গ, আল্লাহর গোলাম, চাকলা গ্রামের মুসলমান, প্রিয় মুসল্লিনে গ্রাম, আমার দাদারা শুনে না, সাথে সাথে পুরা জমিনটা ফাঁক হইয়া নবীজির এই পায়খানা প্রসাব নিজে গ্রহণ করে নিছে, জমিন গ্রহণ করে নিছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোদের মধ্যে বাহিরে বের হইতেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীজির গায়ে রোদ লাগতো, আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারলেন না। সঙ্গে সঙ্গে এক খণ্ড মেঘ এসে নবীজিকে ছাইয়া দিতেন। ও দোস্ত বুজুর্গ, কেমন নবীর উম্মত হইলা! এই নবী তোমাকে, যেই নবী একজন যদি উম্মত জাহান্নামে যায়, নবী জান্নাতে যাবে না। ওই নবীর উম্মত হওয়ার পরেও কেন মুসলমান তুমি আজকে কেন তুমি আজকে নামাজ পড়তে আসো না, রমজানের রোজা রাখতে আসো না? মুসলমান বন্ধুগণ আমার, বুঝে থাকলে বলবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ব্যাপারে যখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে যারা আপনার উম্মতের মধ্যে যারা রমজানের রোজা রাখে না, রমজানের রোজা ফরজ হওয়ার পরেও রাখে না, ওই সমস্ত মানুষরা ধ্বংস হোক। যখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিসের মধ্যে আছে, মেম্বারে ওঠার সময় আমিন বলেছিলেন। সাহাবায়ে কিরাম জিজ্ঞাসা করলে এই কথা নবীজি থেকে পাওয়া যায়। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন উম্মতের ব্যাপারে রোজা না রাখার জন্য কত কঠোরতা দেখেন। সাহাবায়ে কেরাম এত কষ্ট করছেন, এই তায়েফের ময়দানের কাফেররা নবীজিকে এত রক্তাক্ত করলো, এত শরীর, এত সুন্দর শরীর, দেহ দেহের যে মালিক, সেই মানুষটা কি এত কিছু করলো? মৃত্যুর আগ পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির হাত একদিন নবীজির পিঠ দিয়ে আমি হাত বুলাইয়া দিতেছিলাম, নবীজি দেখি পিঠের মধ্যে ছিদ্র ছিদ্র। আমি জিজ্ঞাসা করলাম, ওগো নবীজি, আপনার পিঠের মধ্যে কেন এত ছিদ্র ছিদ্র কেন? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও উম্মত শুনে নাও, আমার এই পিঠের মধ্যে তো কোনোদিন মশাও বসে না, মাছিও বসে না, গোটা হচ্ছে কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, গোটা উঠছিল নাকি ছোটবেলায়, এত খোদল খোদল, এত জায়গায় জায়গায় ছিদ্র ছিদ্র কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার এই পিঠের মধ্যে গোটা উঠবে কেন আয়েশা? তাইফের ছোট ছোট বাচ্চারা আমার পিঠের মধ্যে আঘাত কইরা আমার পিঠগুলা জর্জরিত করে ফেলছে। মৃত্যুর আগ পর্যন্ত হাদিসের মধ্যে পাওয়া যায় নবীজির এই দাগ আর মেশে নাই। এই নবীকে এত কষ্ট দেওয়ার পরেও তারপরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ অর্ডার করছিলেন যে দুই পাশ থেকে পাহাড় দিয়ে চাপ দিয়ে মেরে ফেলবে, সবাইকে ধ্বংস করে দিবে, তারপরেও আমিন বলেন নাই। তাহলে আপনারা বলেন যে রোজা না রাখলে কত বড় গুনাহ? বলেন, রোজা রাখলে কত বড় গুনাহ না? রোজা আমাদের উপরে ফরজ করা হয়েছে, তারপরে আজকে আমরা রমজানের রোজা রাখতেছি না। মেরে মোহতারাম ভাইও, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানের রোজা ঠিক মতো, আমি গত গত জুমায় বলছিলাম ছয় শর্ত মেনে রমজানের রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা থেকে আমরা বন্ধু হইতে পারবো, বান্দা থেকে বন্ধু হইতে পারবো, আল্লাহ অর্থাৎ আল্লাহর ওলি হইতে পারবো। সেই ছয়টি দরজা আমাদের বন্ধ করতে হবে, চোখ কন্ট্রোল করতে হবে, মুখ, আবার বলে দিচ্ছি আমি, হয়তো এক মিনিট সময় লাগবে, চোখ, মুখ, কান, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, সেহরি এবং ইফতারি হালাল টাকায়। ঠিক আছে, পারবো না ইনশাআল্লাহ? এক বছর, দুই হাজার বছর, দুইশো বছর ধরে রোজা রাখার প্রয়োজন নাই। এক বছর যদি রোজা রাখবেন ঠিক আছে, কিন্তু এক বছরে মাত্র উনত্রিশ বা উনত্রিশটা রোজা দিয়ে আপনি আল্লাহর ওলি হইতে পারবেন। আল্লাহ কোরআনের মধ্যে বলছে, আল্লাহ তো ভুল বলে নাই। কিন্তু আজকে আমাদের মধ্যে সমস্যা, আমরা ঠিক মতো রাখতে পারি না। আমাদের রোজা রাখার পরেও আমাদের গুনাহের কাজ বাদ যায় না। চোখ কন্ট্রোল করি না, চোখ দিয়ে খারাপ জিনিস দেখি রোজা রাখছি, বাজারে যায় গীবত করতেছি, কান দিয়ে গান শুনি, হ্যাঁ, হাত দিয়ে আরেকজনের ফসল কাটি নষ্ট করি। ওই যে একটা দেখলাম যে অন্য হালের মধ্যে যায় আল্লাহ হাল কোবাই আর আল্লাহ আল্লাহ, হ্যাঁ আল্লাহ বলেন, তাহলে এরা কেমন মুসলমান? তো আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত কাজ থেকে আমাদেরকে বিরত রেখে ছয় শর্ত মেনে আমাদের রমজানের রোজা রাখার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। সকলেই রাখবো আমরা, সকলেই যারা ছোট আছে আমাদের উপরে ফরজ করা হয় না, তাও আমরা রাখবো, এখন থেকে চেষ্টা করব, নিয়ত করবো ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো কথা বললাম সর্বপ্রথম আমাকে আমল করে, তারপর আপনাদের সকল আমল করে জান্নাতের পুঁজি গোছানোর তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।